আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, দেখতে দেখতে তো রোজা শেষের দিকে চলে আসছে, সামনে ঈদ চলে আসছে। তো এখানে কিছু আনন্দের বিষয় আর হচ্ছে আমাদের যে অফারটা এটা শেষ হতে চলছে। তো প্রিয় দর্শক, আপনারা যারা অনলাইনে অর্ডার করছেন তো আপনারা জানেন যে কম্বো অফারগুলোতে আমরা ওয়েবসাইটে এবং অ্যাপসের মাধ্যমে ডিসকাউন্ট দিয়ে থাকি তেইশ পার্সেন্ট। রেগুলার সকল প্রোডাক্টের উপরে আঠারো পার্সেন্ট ডিসকাউন্ট আপনারা পাচ্ছেন ওয়েবসাইট এবং অ্যাপস থেকে অর্ডার করলে, এবং ডেলিভারি চার্জ ফ্রি। এভাবেই চলছিল। আর সরাসরি আসলে আমাদের যে পনেরো পার্সেন্টের যে অফারটা আছে যে কোনো প্রোডাক্টের উপরে, এটা কিন্তু চলবে এবং সরাসরি এসে আপনারা সংগ্রহ করতে পারবেন একদম চাঁদ রাতের আগ পর্যন্ত, অর্থাৎ আমাদের একত্রিশ তারিখ পর্যন্ত আমাদের যত সেবা আছে, অর্থাৎ ডিরেক্ট এসে এখানে প্রোডাক্ট নেওয়া, আমাদের ডাক্তার দেখানো, পুষ্টিবিদের পরামর্শ নেওয়া, আমাদের সেশন, সব কিছু একত্রিশ তারিখ পর্যন্ত কিন্তু চলবে। এখানে গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে আপনারা অর্ডার দিতে পারবেন হচ্ছে চাঁদ রাতে রাত নয়টা পর্যন্ত, আর ওয়েবসাইটে পারবেন বারোটা পর্যন্ত, আর সরাসরি ফোন করে অর্ডার দিতে পারবেন রাত নয়টা পর্যন্ত, আর ওয়েবসাইটে বারোটা পর্যন্ত অর্ডার দিতে পারবেন। কিন্তু আমাদের যে কুরিয়ার সার্ভিসের প্রবলেমের কারণে আপনারা ডেলিভারিটা মানে সারা দেশে যে ডেলিভারি হচ্ছে সাতাশ তারিখ পর্যন্ত আপনার সারা দেশে ডেলিভারি হবে, এরপরে কিন্তু ডেলিভারি হবে না। এবং এর মাঝখানে অর্থাৎ সাতাশ তারিখ থেকে চাঁদ রাত পর্যন্ত যে অর্ডারগুলো দিবেন এগুলো ঈদের পরে ডেলিভারি হবে। আর ঢাকার ভিতরে আঠাশ তারিখ পর্যন্ত আপনারা ডেলিভারি পাবেন, এবং আঠাশ তারিখের পরে যারা অর্ডার করবেন তারা ঈদের পরে আবার যখন কুরিয়ার চালু হবে তখন থেকে আপনাদের এটা প্রসেস করে আপনাদের কাছে পাঠানোর ব্যবস্থা করা হবে। তো এই বিষয়ে আশা করছি প্রিয় দর্শক ক্লিয়ার যে আমাদের যে পূর্বের অফারগুলো ছিল এগুলো চলছে এবং সব কিছু চলবে হচ্ছে চাঁদ রাত পর্যন্ত। সরাসরি এখানে এসে একত্রিশ মার্চ পর্যন্ত আমাদের প্রতিষ্ঠান খোলা থাকবে। আর এরপরে যে ওয়েবসাইটে অর্ডার করেন বা অ্যাপসের মাধ্যমে অর্ডার করেন অথবা ফোনে অর্ডার করেন, মোট কথা হচ্ছে আমাদের এই অর্ডারটা করতে পারবেন আপনারা চাঁদ রাত পর্যন্ত, কিন্তু ডেলিভারিটা সাতাইশ এবং আঠাইশ, অর্থাৎ সারা দেশে সাতাইশ তারিখে আর আঠাশ তারিখে হচ্ছে ঢাকার ভিতরে। এরপরে বাকি যে অর্ডারগুলো সব ঈদের পরে আপনারা ডেলিভারি পাবেন। তো সবাইকে ধন্যবাদ, এটা একটু শেয়ার করবেন সবাই। আসসালামু আলাইকুম।